بسم الله الرحمن الرحيم دايا موي بارم دايلو الله رنامي والسماء والطارق شابوت أكاشير إبوم راتري تجاه أبير بتوه تها وما أدراك ما الطارق تمكي جانو রাত্রিতে যাহা আবির্ভূত হয় উহা কি ан-নাজমু সাকিব ওয়া আল-জাল্লু কুতর ইন কুল্লু নাফসিন লাম্মা আলাইহা প্রত্যেক জীবের উপরেই তত্ত্বাবতক রয়েছে তাল-ইয়াযুরু আল-ইনসানু মিম্মা খুলিক শুদ্রัง মানুষ প্রনিধান করুক কি হইতে তাহাকে সৃষ্টি করা হইয়াছে ফোলিকামিম্মা ইনدافিক তাাকে সৃষ্টি করা হইয়াছে সবেগে স্থলিত পানি হইতে ইখরুজু নির্গত হয় মেরুদণ্ড ও পঞ্জ রাস্তির মধ্য হইতে নিশ্চয় তিনি তাহার ক্ষমতাবান। ক্ষমতা বান যেদিন গোপন বিষয়ে পরীক্ষিত হইবে সেই দিন তাহার কোন সামর্থ্য থাকিবে না এবং সাহায্যকারীও নয়

ইং না হুম একই ডো না ভীষণ ষড়যন্ত্র করে ও একি ডো এবং আমিও ভীষণ কৌশল করি প্যান্হিল ক্যাফেরিনা অ্যাহিল হুম রোয়াইদা অতএব কাফেরদেরকে অবকাশ দাও উহাদেরকে অবকাশ দাও কিছু কালের জন্য